কাজ, কুসংস্কার কাজ, জানো কারো বিবাহ না হয়। এই যে ফার্স্ট জানুয়ারিতে হাজার হাজার টাকা খরচ করে বক্স বাজালো, আরে বেটা তোর বাপের যদি এতই টাকা হয় তো ফিলিস্তিনে মুসলমান হচ্ছে, তাদের জন্য দুয়ার একটা মাহফিল দিতে পারলি না ওই দিন? তাদের জন্য মাদ্রাসায় এসে পঞ্চাশ হাজার টাকা দান করতে পারলি না যে মুফতি সাহেব ফিলিস্তিনে তো মুসলমান হচ্ছে, তাদের মাগফিরাতের জন্য একটু আপনি দোয়া করেন? সেই দিন তুমি কেন পারলে না? কেন তুমি হারাম কাজে লিপ্ত হলে? আজ আমি আশ্চর্য যে আপনার গ্রামের অনেক যুবক ছেলেদেরকে দেখি যে আপনার ফেসবুকে লাইভে আসার পরে মদ মদ পান করার মানুষকে দেখাই। লজ্জা লাগা দরকার যে এদের বাপ বেঁচে আছে কথা বলা ভুল, ওর বাপ মারা গিয়েছে কবে, না হলে ওর বেটা কোনোদিন এই কাজ করতে পারতো না। আজ লাইভে আসার পরে মদের বোতল মাথায় নিয়ে ডান্স করার আপনার দেখাই, এগুলা কাকে দেখাচ্ছে? মউত কি হবে না? কবরে কি যাবে না? না আপনার তাকে কবরে হাসরে উঠতে হবে না। সাবধান মুসলমান, আজ আপনাকে বলি যে ইসলামের শুরুতে সর্বপ্রথমে ইসলামের পক্ষে, নবীজির পক্ষে, কাফেরদের বিপক্ষে যারা তালোয়ার উঠেছিল সকলেই ছিল নওজোয়ান এবং যুবকরা, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ঘরের যুবকদেরকে তো আমরা কাছে পাই না, আমাদের ঘরের যুবকদেরকে কর্মে আসে না। ফার্স্ট জানুয়ারির দিন একেবারে ডেক বক্স বাজিয়ে মসজিদ মাদ্রাসা কাঁপিয়ে দিচ্ছে, মানুষের ঘুম কামাই করছে। আপনাদের হাতে ডান্ডা ছিল না, লাঠি ছিল না, মেরে ঠ্যাংকে খোড়া করে দিতে পারেননি? কেন বক্স বাজলো? কেন বক্স বাজাবে? এটা মুসলমানের গ্রাম, এখানে কানুন চলবে একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের হাদিস এবং আল্লাহ আল্লাহর কোরআনের আজকে বাণী চলবে, তাছাড়া দ্বিতীয় কোনো কথা চলবে না। সুতরাং মুসলমান সাবধান, নিজে বাঁচুন এবং নিজের সন্তান আদিদেরকে বাঁচান। আপনি যেমন নামাজে আসছেন, সাথে করে আপনার বেটাকে নিয়ে আসতে হবে নামাজে। আপনি আসবেন আর আপনার বেটা ঘুমিয়ে থাকবে, তার মানে আপনি কেমন করে বাঁচবেন? ওই হাসরের দিন আপনার বেটার হিসাবও আপনাকে দেওয়া লাগবে। আপনার বেটাকে আপনি ভালো করে শিক্ষা দেন, যদি শিক্ষা দেওয়ার পরে যদি না মানে তার ব্যাপারটা হচ্ছে আলাদা। কিন্তু আপনি তো কোনোদিন বলেনই, আপনি ঠান্ডার দিনে ডাকেননি যে আমার জাদু সোনার ঠান্ডা লাগবে, জাদু সোনার ঠান্ডা লাগবে, এর লেগে নামাজ আনছেন না। আর কেয়ামতের দিন কবরে যখন ফারিস্তারা বাটাম যখন ফাটাবে তখন কে বাঁচাতে যাবে? কে আপনাকে রক্ষা করবে? এই দুনিয়ার কষ্ট তো কিছুই না। যখন আপনাকে কেয়ামতের ময়দানে ফারিস্তারা জাঞ্জির দিয়ে টেনে টেনে বেঁধে বেঁধে নিয়ে যাবে, তখন আপনাকে কে বাঁচাবে? কেউ আপনাকে বাঁচানেওয়ালা হবে না। সুতরাং মুসলমান সাবধান। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুমুন নার, যে হে ঈমানদারগণ, তোমরা নিজে বাঁচো এবং নিজের আহলে বর্গকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। জাহান্নামের আগুন কতটা ভয়ঙ্কর, জাহান্নামের আগুন কতটা খাতারনাক। আজ আমাদের মধ্যে তো জাহান্নামের ভয় চুল পরিমাণও নাই, চুল পরিমাণও নাই। আজ মুসলমান আমরা গুনাহকে গুনাহ মনে করি না, মিথ্যা কথা বলা এবং গীবত করাকে গুনাই ভাবি না। যে গীবত করা মানে তো সমালোচনা করা, পরনিন্দা করা, পরচর্চা করা। যদি এক এক করে দেখাতে আরম্ভ করে দিই তো একজনও বাদ পড়বে না, সকলে পড়ে যাবে। অথচ আল্লাহ বলছেন যে গীবতকারীর গুনাহ ওই রকম যেমন কোনো ব্যক্তি নিজের মরা ভাইয়ের গোশত খেলো, বলেন নাউজবিল্লাহ।
গীবত যে ব্যক্তি করলো মানে ও নিজের মরা ভাইয়ের গোশত খেলো। আল্লাহর কোরআন সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে লেখা আছে। এবার আপনি বলেন যে এই গীবত থেকে বাঁচতে পারবেন আপনি? আপনি আমার পেছনে নামাজ পড়ছেন, ইকতাদাতু বিহাদাল ইমাম বলে আপনি চায়ের দোকানে যে আমার গীবত করছেন, এটা কোনো কথার কাজের মধ্যে পড়ে? তাহলে জানতে হবে যে আপনার মধ্যে জাহান্নামের কোনো ভয় নাই। হযরতে হাসান বাসরি রাদিয়াল্লাহু আনহু একজন বিশাল বড় আল্লাহর ওলি ছিলেন। তো ওনার সম্পর্কে কেউ যদি গীবত করতো হাসান বাসরি সম্পর্কে, যে হুজুর আপনার ব্যাপারে অমুক জন আপনার ব্যাপারে একটা পরনিন্দা পরচর্চা আপনার সমালোচনা করেছে, তো হযরতে হাসান বাসরি রাদিয়াল্লাহু আনহু তিনি বাজারে যেতেন, যাওয়ার পরে সবচাইতে ভালো ভালো ফল খেজুর ফ্রুট কিনতেন, কেনার পরে ওই যেই ব্যক্তি গীবত করেছিল তার বাড়িতে পাঠিয়ে দিতেন। তো মুরিদবর্গ জিজ্ঞাসা করছেন, হুজুর ওই ব্যক্তি আপনাকে গালি দিয়েছে, আপনার নিন্দা করেছে, আপনার সমালোচনা করেছে, আপনার গীবত করেছে, আর আপনি ওর জন্য এত ভালো ভালো খাবার পাঠাচ্ছেন। বলে পাগল, আমার যা উপকার করেছে পৃথিবীর উপকার কেউ আমার উপকার করবে না। বলে কেমন? বলে ও যে আমার গীবত করলো, আমি যদি জীবনে কোনো গুনাহ করি আমার গুনাহ গেল ওর দিকে চলে গেল, আর ও যদি নেকির কাজ করে ওর নেকি গেলে আমার দিকে চলে এলো। তাহলে আপনি চিন্তা করেন, আপনি পাঁচ ওয়াক্তের নামাজি, এই ঠান্ডার রাত্রে আপনি হাত ধুয়ে ঠান্ডা পানিতে উজু করে নামাজ পড়তে এসছেন, আর আপনি আমার গীবত করে আপনার নেকি গেলে আমাকে দিচ্ছেন, আর আমি যা পাপ করছি আমার পাপ গেলে আপনি নিচ্ছেন, ফিরি ফিরি নেকি কেউ দিবে গো? কিন্তু এখন মানুষ দিয়ে দিচ্ছে। তো সাবধান মুসলমান, গীবত করা কত ভয়াবহ জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফসিরে দুররে মানসুরের মধ্যে হাদিসখানা তিনি নকল করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির গীবত করে, কথার কথা ধরেন যে আমার কেউ গীবত করলো, তো ওর নিয়ম হলো যে ওকে কোনো না কোনো দিন আমার কাছেই ক্ষমা চাইতে হবে যে মুফতি সাহেব অমুক দিন আপনার নামে একটা গীবত করেছিলাম, আপনি ক্ষমা করে দিয়েন। যদি আমি ক্ষমা করি তো আল্লাহ ক্ষমা করবে, আর আমি ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবে করবে না। এখন প্রশ্ন হলো যে মুফতি সাহেব আমি তো অনেক গীবত করেছি, কবরে চলে গেছে, তার জন্য কি? তার জন্য নবী আমার বলেছেন তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যে আল্লাহ ও তো মারা গিয়েছে, আর আমার ক্ষমা লওয়ার ওর কাছে কোনো রাস্তা নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। তবে আল্লাহ যদি দয়ালু করে আল্লাহকে যদি পাওয়া যায় তবে আল্লাহ পাক আপনার গুনাহকে মাফ করবে। আর চিন্তা করেন কোন জায়গায় কোন স্থান আমরা পড়ে আছি, যে দিনের পর দিন দিনের পর দিন পাপ গুনাহ আমাদেরকে কিভাবে গ্রাস করতেছে। আজ আমরা নিজেকে দাবি করি মুমিন মুসলমান ইমানদার। হ্যাঁ গো, ইমান যদি থাকে তো কেউ কোনোদিন এই ফার্স্ট জানুয়ারিতে ডেক বক্স বাজায় গো? সম্ভব হবে বাজানো? এত করে বলার পরে কেন ডেস্ক বক্স বাজাল? আমার কানে কেন আওয়াজ এলো যে এই নদীর ধারে ডেস্ক বক্স বাজছে? কিসের জন্য আমার কানে আওয়াজ এলো এত করে বলার পরে?
আপনাদেরকে বারবার করে বলেছিলাম যে খবরদার, নিজ নিজ সন্তানদেরকে ভালো করে সাবধান করে দিবেন, এই কাজে যেন লিপ্ত না হয়। পালন যদি করতে হয় তো ঈদে মিলাদুন্নবীর দিন চলে আসো, কত আনন্দ করবা, যাই আনন্দ করো। পাগলরা আমাদের এদিকে যারা বিবাহ করে, বিবাহেতে আনন্দ করার রাস্তায় জানেন, আমার কাছে আসুক, বিবাহতে যাই আনন্দ কত রকম করবো, আমি বাড়ি করে দিচ্ছি রাস্তা। কিন্তু ও তো আমার কাছে আসে না, ও ডেস্ক বক্স নিয়ে পড়ে আছে, মদের দারুর বোতল নিয়ে পড়ে আছে। আপনাদের এই মাঠের দিকে যায় তো শত শত মদের বোতল মাঠের মধ্যে পড়ে থাকে, ওগুলা কি আসমান থেকে আজাজিল শয়তান খাইতে আসে? এগুলা আপনাদের গায়ের আজাজিল গুলাই খাই নাকি বলছেন? অন্য কেউ তো খাই না। তো আজি জানা মহতারাম, এর জন্য বলবো মোড়ল সর্দার যিনারা আছেন, আপনারা একেবারে কঠোর হয়ে শক্ত হয়ে যান যে যার বাড়িতে বিবাহেতে অনৈতিক কাজ হবে তার বাড়ি যাব না, তার বিবাহ পড়াতে আমাদের মুফতি সাহেব যাবে না। আপনারা খালি একবার আমাকে বলে দেন দাঁড়িয়ে, আমি জীবনেও যাব না। আর বেনমাজির জানাজার নামাজ পড়তে মুফতি সাহেব যাবে না, কোনো ইমাম যাবে না। আর বিনা জানাজা তোকে মাটি দেওয়া হোক, তারপর কবরে যার কি করে বাটাম ফাটায় ফারিস্তারা তখন দেখবে যে নামাজ বাদ দিয়ে রাস্তার ধারে ড্যাং ড্যাং করে নামাজের সময়তে বেরিয়ে বেড়া, এটা কোনো মুসলমানের কাজ হলো? সাবধান মুসলমান, একটু আপনারাও সচ্চর হন আর নিজ নিজ সন্তান আদিদেরকেও সচ্চর করান। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম আহলিকুমুন নার, যে হে ইমানদারগণ তোমরা নিজে বাঁচো এবং নিজের আহলে বর্গকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। হাত জোড় করে বিনতি করে বলবো, অনুরোধ করে বলবো, ভাই মুসলমানদের অবস্থা খুব খারাপ। আজ আপনার সন্তানকে আপনি পড়ান, আপনার সন্তান হবে আইপিএস, আপনার সন্তান হবে আইএস, আপনার সন্তান হবে ডাক্তার, আপনার সন্তান হবে প্রফেসর। কেন আজ আমরা পিছিয়ে? একটা সময় ছিল মুসলমানদের সন্তান বৈজ্ঞানিক হয়েছে, মুসলমানের সন্তান আইএস হয়েছে, মুসলমানের সন্তান আইপিএস হয়েছে, কিন্তু আজ আমরা কেন পিছিয়ে? কারণ হচ্ছে এটাই যে আমাদেরকে হারামে গ্রাস করে নিয়েছে, আমাদেরকে আজকে গুনাহেতে গ্রাস করেছে, আমাদেরকে পাপে গ্রাস করেছে, আমাদের মধ্যে ইত্তেহাদ নাই, আমাদের মধ্যে ভালোবাসা নাই, আমাদের মধ্যে মোহাব্বত নাই, আমাদের মধ্যে ইশক প্রেম ভালোবাসা উড়ে গিয়েছে। আল্লাহ আল্লাহ রসুলের চরিত্র আমাদের ভিতর থেকে ধ্বংস হয়ে গিয়েছে। আমরা এখন ফলো করি মিস্টার ইবলিসকে, আমরা ফলো করি মিস্টার শয়তানকে। আমরা মদিনাওয়ালার গোলাম হতে পারিনি, আমরা আবু বাকারকে ফলো করতে পারিনি, ওমারকে ফলো করতে পারিনি, ওসমানকে পারিনি, আলীকে পারিনি, সাহাবায়ে কেরামকে পারিনি, সলফে সলেহিনকে ফলো করতে পারিনি। আজ আপনাদের নিকট আরজ করব, অনৈতিক কাজ বন্ধ করুন, কুসংস্কার কাজ বন্ধ করুন, পাপের কাজ বন্ধ করুন, গুনাহের কাজ বন্ধ করুন এবং আল্লাহর ঘর মসজিদকে চেনার চেষ্টা করুন। এত বড় মসজিদ বানিয়ে দিয়ে কোনো লাভ হবে না যদি মসজিদ আবাদ না হয়। আপনি জেনে রাখবেন, মসজিদ ঝিকঝাক করার কোনো প্রয়োজন নাই যদি সেই মসজিদ আবাদ না হয়। একটা ঝোপড়ির মসজিদ বানান, ওই মসজিদ যদি আপনি আবাদ যদি করেন, ওই মসজিদের বুকে সাজদা যদি করেন, তো ওই মসজিদ কিয়ামতের দিন আল্লাহ আপনা আল্লাহর সামনে আপনার ব্যাপারে সাক্ষী দিবে যে আল্লাহ আমাকে বানিয়েছিল, আমার বুকে সেজদা দিয়েছিল, তার ওসিলায় আল্লাহ আপনাকে জান্নাতি বানিয়ে দিবে।
আর পাঁচ কোটি টাকা দিয়ে মসজিদ বানালেন, আর সেখানে সেজদা যদি না হয়, তো এই মসজিদ কাল কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে খাড়া হবে যে আল্লাহ আমাকে তো ঝিকঝাক করেছিল, কিন্তু আমার কলিজা তো কোনোদিন সেজদা দেয়নি। বলেন মুসলমান, এ ঘরটা কার? জোরে বলেন না, আল্লাহর ঘর। এ আল্লাহর ঘর যদি আপনার বিপক্ষে দাঁড়িয়ে যায়, তো আপনাকে কেউ বাঁচাতে পারবে? বাঁচানেওয়ালা কেউ আছে? জি না, কেউ বাঁচানেওয়ালা নাই। সুতরাং এই রকম কাজ জানে না হয় যে খোদার ঘর মসজিদ যাতে করে আপনার বিরুদ্ধে না দাঁড়ায়। মসজিদ বানিয়েছেন আলহামদুলিল্লাহ, ভালো কথা, ঝিকঝাক করেছেন আরো ভালো কথা, আরো চকচকে করুন আরো ভালো কথা, কিন্তু মসজিদটাকে আবাদ করতে হবে, কি হবে না? এই জোরে বলেন না, আবাদ করতে হবে। আবাদ করার জন্য আমাকে আপনাকে মসজিদ আসতে হবে, নামাজ পড়তে হবে। অনুরোধ করে বলবো, আল্লাহর ঘর মসজিদকে আবাদ করুন, সন্তান আদিদেরকে ভালো করে লেখাপড়া করান, ভালো করে পড়াশোনা করান, না হলে সামনে কিন্তু আপনাদের সন্তানদের ভবিষ্যৎ একেবারেই অন্ধকার, একেবারেই কঠিন অন্ধকার। যে আপনার সন্তানদের ভবিষ্যৎ এতটা অন্ধকার হবে যে দাঁড়ানোর জায়গা পাবেন না। বিভিন্ন জায়গায় আমি ঘুরি, পশ্চিমবঙ্গ সহ অনেক জায়গায় যাই, অবস্থা হালাত কিন্তু আমি দেখতে পাই যে মুসলমানদের কোন জায়গাতে কি অবস্থা রয়েছে। তা আপনাদের নিকটে আরজ করব যে খুব সাবধান মুসলমান, মুসলমানদের অবস্থা খুব শোচনীয়। এর জন্য দায়ী হচ্ছি আমরা। আমরা আজ আল্লাহ আল্লাহ রসুলের পথ মতকে ভুলে গিয়ে শয়তান আজাজিলের পথকে আমরা অবলম্বন করেছি, ইহুদি খ্রিস্টানদের তরিকাকে নিজের করে নিয়েছি। জেনে রাখবেন, যে ইহুদি খ্রিস্টান ইসলামের শুরু থেকে নিয়ে মুসলমানদের সবচাইতে বড় দুশ্মন, তাহলে বলেন ওই ইহুদি আমাদের দুশ্মন হবে না? হবে না? জোরে বলেন না। ওই ইহুদিও আমাদের দুশ্মন, কিন্তু আজ ওই ইহুদিদের তরিকা আমরা খ্রিস্টানদের তরিকা পালন করছি ফার্স্ট জানুয়ারি, তাহলে আমার দুশ্মন কি হলি? তো আমার বন্ধু হয়ে গেল। সাবধান মুসলমান, ইহুদিদের খ্রিস্টানদের কোনো বিধর্মিকদের ধর্মীয় উৎসবকে নিজের মনে করবেন না। এই যে আমাদের সমাজে একটা নারা দেওয়া হয় যে ধর্ম যার যার উৎসব সবার, এ নারা হচ্ছে একেবারেই ভুল। এই নারা কেউ যদি অরিজিনাল সত্যকারের যদি দিয়ে দেয় তাহলে ইমান নষ্ট হয়ে যাবে, ইমান চলে যাবে। একটা কথা বলতে হবে, ধর্ম যার যার উৎসব হচ্ছে তার তার, যার ধর্ম তার উৎসব। আমাদের ধর্ম আমাদের উৎসব, তাদের ধর্ম তাদের উৎসব, তাদের উৎসব আমাদের নয়, আমাদের উৎসব তাদের নয়। সুতরাং আল্লাহ আল্লাহ রসুল যে বিধান যে আইন আমাকে আপনাকে দিয়েছে, ওই আইন ও কানুন আমাকে আপনাকে মেনে চলতে হবে। সবাই বলেন ইনশাল্লাহ। ভাই জোরে বলেন না ইনশাল্লাহ, আর একটু জোরে ইনশাল্লাহ। ওই কানুন আমাকে আপনাকে মেনে চলতে হবে। আল্লাহ পাক যেন আমাকে আপনাকে সেই কানুনের উপরে দাঁড়িয়ে থাকার তৌফিক দান করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।